প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। ইসির গুরুত্ব সংসদ নির্বাচনে, সরকারের মনোযোগ গণভোটে। বাম নেতাদের তারেক রহমান, মুক্তিযুদ্ধকে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকে না। আমি এখনো প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের আদালতে মাদুরো। ব্যবসা করতে উদ্গ্রীব ব্যবসায়ীরা। মবক্রেসি আতঙ্কে মাঠ প্রশাসন। আইপিএল সম্প্রচার বন্ধ, বিসিবির অনুরোধে আইসিসি সূচি ও ভেন্যু বদল করছে। এক্সে শশী থারুর, এই লজ্জা আমরা নিজেরাই ডেকে এনেছি। কেমন নির্বাচন চাই? আশা করি নির্বাচন হবে কালো টাকার প্রভাব মুক্ত। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পৃষ্ঠা তিনে। তারেক রহমানকে প্রধান উপদেষ্টার শোক বার্তা। ভেনিজুয়েলা ইস্যুতে উদ্বেগ জানালো বাংলাদেশ। ঠেকানো যাচ্ছে না বেশি দামে বিক্রি এলপি গ্যাসের সিলিন্ডার। তেরো জেলায় সাতাশ ডিলারকে ভোক্তা অধিদপ্তরের জরিমানা। রমজানের আগেই বেড়েছে ডাল চিনির দাম, বাজার দর রাজধানী। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠায়। লক্ষ্যমাত্রা পূরণে করের চাপ, ভ্যাট রিটার্ন অনলাইনে জমা দিতে এনবিআর এর নির্দেশ। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিনোদন অঙ্গনের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠায়। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে সুনিধি, মিশার ক্ষোভ, মঞ্চে আসছে Tartuffe. Avatar Fire and Ash billion dollar ক্লাবে। আথিয়ার সই নকল করে প্রতারণা। দক্ষিণ কোরিয়ার কিংবদন্তি অভিনেতা আন সাং কি আর নেই। প্রিয় দর্শক, চলে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটিতে। ভেনিজুয়েলায় প্রাণ হারিয়েছে কিউবার বত্রিশ নাগরিক, অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কায় কারাকাস। ডেনমার্কের প্রধানমন্ত্রী গ্রিনল্যান্ড দখলের হুমকি দেওয়া বন্ধ করুন। মাদুরোকে রাখা হয়েছে পৃথিবীর নরকে। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযানে বেড়েছে ইরানের যুদ্ধ ঝুঁকি। মাদুরোর বিরুদ্ধে যত অভিযোগ। ওয়াশিংটন পোস্টের জরিপ, ভেনিজুয়েলার ঘটনা নিয়েও বিভক্ত যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠায়। নাসুমের রেকর্ডে জিতল সিলেট, আইসিসির জবাবের অপেক্ষা। ভারতের ক্ষতি ছাড়াবে শত কোটি, বিসিবিও হারাবে আয়, রুটের কীর্তি। যুগে যুগে দশ নম্বর। প্রিয় দর্শক, চলে যাচ্ছি সর্বশেষ পৃষ্ঠায়। গোয়েন্দা সংস্থা সংস্কার করতে হবে, সংবাদ সম্মেলনে গুম কমিশন প্রধান। রাজধানীর মোহাম্মদপুর জুয়েলারির দোকানে নগদ টাকাসহ ছয়শো সত্তর ভরি স্বর্ণ এবং রূপা চুরি। শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে, কনকনে শীতে কাবু রাজধানীবাসী। বাহাত্তর শতাংশ উচ্চশিক্ষিত আছেন, স্বশিক্ষিত। সেবা দিতে হিমশিম চিকিৎসকরা। খালেদা জিয়া দেশের অর্থনৈতিক সমৃদ্ধির ভিত গড়েছিলেন। জয়ের আশা বিএনপি এবং জামায়াতের, ভোটের হাওয়া বগুড়া। জকসু নির্বাচন আজ, ইতিহাসের সাক্ষী হতে প্রস্তুত শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।